ইমানি শক্তি বাড়াতে হবে। ইমানি শক্তি কমে যাচ্ছে কেন? নাফরমানির কারণে। চারটা সাক্ষীর কথা মাথায় রাখবেন নাফরমানি যখন করতে মন চায়। যে জমিনে আপনি নাফরমানি করতেছেন, এই জমিন আপনার বিরুদ্ধে কিয়ামতের মাঠে সাক্ষী দিবে। দুই নম্বর, আমি আপনি যখন নাফরমানি করি, ফেরেশতা আমার আপনার নাফরমানির সাক্ষী হয়ে যায়, কিয়ামতের মাঠে তারা সাক্ষী দিবে। তিন নম্বর, আমার আপনার নাফরমানির বিরুদ্ধে সাক্ষী দিবে আমার হাত, আমার কান, আমার চোখ, আমার অঙ্গ প্রত্যঙ্গ সব সাক্ষী দিবে। চার নাম্বার প্রধান সাক্ষী তিনি হলেন আল্লাহ। এক নম্বর সাক্ষী জমিন। সূরা জিলজালের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার সব বৃত্তান্ত বর্ণনা করে দিবে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির আসছে, কিয়ামতের ময়দানে জমিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ অমুক ব্যক্তি, অমুকের সন্তান, অমুক দিনে, অমুক এলাকায়, অমুক সময়ে আমি জমিনের উপর দাঁড়িয়ে বা বসে আপনার নাফরমানি করছে, আমি জমিন তার বিরুদ্ধে মামলা করলাম, বিচার চাই, আপনি তার বিচার করেন। এক নম্বর সাক্ষীকে জমিন। দুই নম্বর সাক্ষী ফেরেশতা। সূরা ইনফিতারের দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, নিশ্চয়ই তোমাদের উপর রয়েছে সংরক্ষণকারী ফেরেশতা, সম্মানিত লেখকগণ, তোমরা যা করো তারা তা জানে। পঁচিশ পারা চোদ্দ পৃষ্ঠার শুরুর আয়াত, সূরা জুখরুফের আশি নম্বর আয়াত, আল্লাহ বলেন, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমার ফেরেশতারা তাদের কাছে থেকে তারা যা করে সব লিপিবদ্ধ করে ফেলতেছে। দুই নাম্বার সাক্ষী হবে ফেরেশতা। আর আমার আপনার আমল নামাগুলা লেখা হয়ে আমাদের গলার মধ্যে ছোট্ট একটা খাতা আছে আমল নামার, এখানে সব জমা হয়ে যাচ্ছে ছোট্ট। পনেরো পারা দুই পৃষ্ঠা আল্লাহ বলেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, আমি প্রত্যেকের গলার মধ্যে একটা মেমোরি কার্ড ঝুলিয়ে দিছি, আমল নামার একটা খাতা ঝুলিয়ে দিছি, এটার মধ্যে সব লেখা হচ্ছে। কিয়ামতের ময়দানে ওই বান্দার জন্য আল্লাহ বলবেন, নুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবা, আমি আমল নামা কিতাব আকারে কিয়ামতের ময়দানে বের করব। ইয়ালকাহু মানশুরা, বান্দা এটাকে খোলা পাবে, খোলা। যখন আমল নামা খোলা দেখবে, আল্লাহ বলবে তাকে ইকরা কিতাবা, বান্দা বড় বড়, তোমারটা তুমি বড়, বড় তুমি বড়।
এক নাম্বার সাক্ষী জমিন, দুই নাম্বার ফেরেশতারা, তিন নাম্বার সাক্ষী আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ যা আছে। ওলামায়ে কেরাম মাঝে মাঝে আপনাদেরকে অনেক সময় বয়ানে বলে, ভাই গান শুইনেন না। তো অনেক মানুষ আছে যারা অনেক রাগ হয়ে বলে অনেক সময়, হুজুর আমার কান, এই কান দিয়ে কি গান শুনবো না কি শুনবো, এটা আপনার কি? হইতে পারে এরকম যে হুজুর আমার কান দিয়ে আমি কি শুনবো এটা আমার ইচ্ছা, আপনার কি? ঠিক আছে ভাই, কান আপনারই। মনে করেন হুজুর আপনারে বলছে, আচ্ছা ঠিক আছে হুজুর বলে নাই, কান কার? আপনার কান। এ আপনার কান বলতেছেন না, কিন্তু আপনার কান তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, তো আপনার হইল কই? আপনার ঠিক আছে আপনারই কান, আপনার সম্মানিত কান, আপনি অনেক গান শুনেন, তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, তো এটা আপনার হলো কই? হুজুর আপনারা এত চোখ নিচে রাখতে বললেন না তো? আচ্ছা আমি বললাম না কেন, আমার চোখ দিয়ে আমার যা মন চায় তা দেখবো। আচ্ছা আপনি দেখেন, কিন্তু চোখ তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। চব্বিশ পারা সতেরো পৃষ্ঠা আঠারো পৃষ্ঠা সূরা হামিম আস-সাজদা বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন তারা জাহান্নামের কাছে আসবে, তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চামড়া তাদের কৃতকর্মের ব্যাপারে সাক্ষী দিবে। চামড়া যখন সাক্ষী দিবে, ওই ব্যক্তি চামড়াওয়ালা চামড়াকে বলবে, কি রে চামড়া, কান সাক্ষী দিল বুঝলাম কান দিয়ে উল্টা পাল্টা শুনছি তাই কান সাক্ষী দিছে, চোখ সাক্ষী দিল বুঝলাম চোখ দিয়ে নাফরমানি করছি তাই চোখ সাক্ষী দিছে, কিন্তু তুই চামড়াও আজকে সাক্ষী দিলি কেন? তুই তো শুনতিও না, বলতিও না, দেখতিও না, তুই সাক্ষী দেস কেন? চামড়াওয়ালা চামড়াকে বলব। যাদের ঘরে কোরআন আছে, হাফিজি কোরআন চব্বিশ পারা আঠারো নম্বর পৃষ্ঠার শুরুতে কি আছে দেখবেন, সতেরো পৃষ্ঠার শেষে আছে সেদিন কান চোখ আর তাদের চামড়া সাক্ষী দিবে। এটা সতেরো নম্বর পৃষ্ঠা শেষ, চব্বিশ পারার সূরা হামিম আস-সাজদার বিশ নম্বর আয়াত শেষ। এবার একুশ নম্বর আয়াতে শুরু, ওয়া ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। চামড়াওয়ালা চামড়াকে বলবে, কি রে চামড়া, লিমা শাহিদতুম আলাইনা, তুই কেন সাক্ষী দিলি আমাদের বিরুদ্ধে? চামড়াওয়ালা চামড়াকে বলবে। চামড়া তখন কথা বলা শুরু করবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। চামড়া বলবে যে আল্লাহ চাইলে সব কিছুকে কথা বলাইতে পারেন, ওই আল্লাহ আজকে আমার বাক শক্তি দান করছে তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। তাহলে দেখেন তো, আমি আমারে বলতেছি, আমার কান, আমার চোখ, আমার চামড়া। আমি বললাম কোন হুজুরের ঠেট দিয়ে, এই ওনা আমার আগে উনি বয়ান করলেন তো ওনারে বললাম, হুজুর এত চোখ হেফাজতের কথা বললেন না তো, এত কান হেফাজতের কথা বললেন না, এত বেশি বললেন না তো। আচ্ছা ঠিক আছে হুজুর বলে নাই, আমার চোখ আমার কান, আর আমি নাফরমানি করলাম যেমন চায় তা, কিন্তু ও তো আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে।
চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিল, কান আমার বিরুদ্ধে সাক্ষী দিল। কানও আপনার আপন হলো না, চোখও আপনার আপন হলো না। সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর আয়াত খোলেন, প্রতিদিন যারা কোরআন পড়েন সেখানে আস আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পা তাদের কৃতকর্মের বিরুদ্ধে সাক্ষী দিবে। তো আপনার হাত আপনার পা কোথায় হলো? আপনার হাত আপনার পা, পা আমার, হাত আমার, চোখ আমার, কান আমার, চামড়া আমার। এবার চোখ কান হাত চামড়া কেমন যেন আমাকে বলতেছে, এই আমরা তোমার ঠিক আছে, নাফরমানি করবা তো আমি কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিব, আমি চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিব, আমি হাত তোমার বিরুদ্ধে কথা বলবো, আমি পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিব, যদি উল্টা পাল্টা করো। তাহলে আজকে থেকে নিজে নিজের দিকে তাকাবেন, আমার হাত, আর কল্পনা করবেন এই হাত যদি আমার বিরুদ্ধে কথা বলে, এটা কল্পনায় আনবেন। আপনার চোখটা গ্লাসের সামনে, আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করবেন আমার চোখ, আর আপনি নিজের কল্পনায় আনবেন এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আয়না দ্বারায় আপনার কানটা দেখবেন, এই কান আপনার বিরুদ্ধে কথা বলবে। ইয়ারফোনটা কানে লাগানোর আগে চিন্তা করবেন, আপনি যখন গান শোনেন এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। মোবাইলের স্ক্রিনে আপনি আপনার চোখ চেহারাটা একবার দেখবেন, দেখার পর কানটাকে একটু আগে দেখে নিবেন, এই কান দিয়ে গান শুনতেছেন, আল্লাহর কসমও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কারণ কোরআন বলছে, কোরআনের কথা সত্য কথা, আল্লাহর কথা সব কোরআনের। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ বলে আল্লাহর চেয়ে অধিক সত্য কথা আর কে বলে বলো? আমি আল্লাহ যা বলি সব সত্য কথা। বলেন তো গুনাহের বিরুদ্ধে কয় সাক্ষী? কয়টা? এক নাম্বার জমিন, দুই নাম্বার ফেরেশতা, তিন অঙ্গ প্রত্যঙ্গ, চার নাম্বার সাক্ষী আল্লাহ। আল্লাহ হলেন প্রধান সাক্ষী। আগের তিনটার মুখাপেক্ষী আল্লাহ না, ওই তিন সাক্ষী আল্লাহ কেন নিবে জানেন? আমার আপনার উপরে আল্লাহ যে কোনো জুলুম করেন না, এটা বোঝানোর জন্য ওগো সাক্ষী নিবে। আল্লাহ জমিনের সাক্ষী নিবে, আল্লাহ ফেরেশতার সাক্ষী নিবে, আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী নিয়ে আমাকে আপনাকে বুঝাবে, বান্দা সাক্ষী হিসাবে আমি আল্লাহ যথেষ্ট ছিলাম, আমি চাইলেই তোমাকে জান্নাত জাহান্নাম দিতে দিতে পারি, তবে আমি আল্লাহ তোমাকে জাহান্নাম দেওয়ার আগে তোমাকে আমি সাক্ষীগুলা আনাইলাম এই কারণে, দেখো জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী, দেখো ফেরেশতা তোমার বিরুদ্ধে সাক্ষী, দেখো হাত পা তোমার, কান চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী। আমি আল্লাহ তোমাকে বুঝাইলাম আমি তোমার উপর একটু জুলুম করি নাই জাহান্নামে দিয়ে, বরং জাহান্নামে যাওয়ার কারণ তুমি নিজের উপর জুলুম করছো, তাই তোমার ঠিকানা জাহান্নাম। এটা আল্লাহ প্রমাণ করাবে।
তাহলে প্রিয় ভাইয়ারা, আল্লাহ তাআলা সাক্ষী হিসাবে যথেষ্ট। এই তিন সাক্ষী কেন নিবে? মানে আগের তিনটা আর আল্লাহ সহ হলো মোট চার সাক্ষী। তো আল্লাহ হলেন প্রধান সাক্ষী, আর ওই তিনটা কেন নিবে? আমার আপনার উপর যে আল্লাহ কোনো জুলুম করেন নাই ওটা আল্লাহ প্রমাণ করবে, এই জন্য আল্লাহ ওই সাক্ষীগুলো নিবে। আল্লাহ আমাদেরকে নাফরমানি ছেড়ে দিয়ে ঈমান বাড়ানোর তৌফিক দান করেন। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে শিরোনাম এনেছেন আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমান বাড়ে ঈমান কমে, ঈমান বাড়ে ঈমান কমে। ঈমান থাকার জায়গা হলো কলব। মানুষ যখন গুনাহ করে কলবের উপর একটা কালো দাগ পড়ে যায়। গুনাহ যখন বাড়ে কালো দাগটা বাড়তে থাকে, বাড়তে বাড়তে এটার নাম হয়ে যায় রন। সূরা মুতাফফিফিনের মধ্যে আল্লাহ বলেছেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তাদের গুনাহের কারণে তাদের অন্তরের উপর মরিচা পড়ে গেছে। মরিচা, গুনাহ এত বেশি করছে, করতে করতে ওই কলবটা গুনাহের অন্ধকারের মধ্যে মরিচার মধ্যে একদম ডুবে গেছে কলব। আর ওই কলবের মধ্যে আপনার ইমানের মধ্যেও জং ধরে যায়, ইমানে কমতে এসে যায়। আল্লাহ না করেন এই জাতীয় কলবওয়ালা যখন কিয়ামতের মাঠে যাবে, আল্লাহ তার থেকে আড়াল হয়ে যাবে, ক্ষেত্র বিশেষ তাদের দিকে রহমতের দৃষ্টি দিবে না। বলি নাউজুবিল্লাহ। পরের আয়াতে বলছে কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমা ইযিল লামাহজুবুন। বলেন সবাই, ঈমান থাকে কোথায়? কলবে। বলেন ঈমান কোথায় থাকে? এবার বলেন গুনাহ করলে কোথায় আবরণ পড়ে? কলবে। আবার বলেন ঈমান থাকে কই? গুনাহের কারণে আবরণ পড়ে কোথায়? তো যেখানে ঈমান রাখবো সেখানে যদি গুনাহের আবরণ পড়ে, সেখানে ঈমান সেফ। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে ঈমানি শক্তি বাড়ানোর তৌফিক দান করেন।
Aayat Media T V, always engaged in promoting Islam.